অবশেষে সরকারকে চারটা দাবি জানিয়েছেন ছাত্ররা সেই চারটা দাবি কি কি এখন আমরা সেটাই জানবো আমাদের চারটি জরুরি দাবি আমরা জানিয়ে যাচ্ছি আমরা দুই দিনের একটি আলটিমেটাম দিচ্ছি চারটি জরুরি দাবি আমরা আবার উল্লেখ করছি ইন্টারনেট সচল করতে হবে দুই কারফিউ উইথড্র করতে হবে তিন বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আইনশৃঙ্খলা বাহিনী সরিয়ে নিয়ে সরকার এবং প্রশাসনের সমন্বয়ে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে আবাসিক হল খুলে দিয়ে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার পরিবেশ তৈরি করে নিতে হবে এবং চার যেটি হচ্ছে যে আমাদের সমন্বয় হিসেবে শুধু এখানে নয় সারা বাংলাদেশে যারা এই কোটার যুক্তি সংস্কারের যে আন্দোলন সেটিতে যারা সমন্বয় করেছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমি স্পষ্ট ভাষায় বলি আমরা প্রতি মুহূর্তে ভয় থাকি যে কখন আমাদের গ্রেফতার করা হয় কখন আমাদের তুলে নিয়ে যাওয়া হয় কখন আমাদের উপরে নাহিদের মতো শারীরিক বা মানসিকভাবে অত্যাচার করা হয় সো এই চারটি জরুরি দাবি সরকার যদি বৃহস্পতিবারের মধ্যে বাস্তবায়ন করে শুক্রবারে আমাদের সেই পরিবেশটি তৈরি করে দেয় তাহলে বাকি যে আমাদের আটটি দাবি রয়েছে সার্বিক উদ্ভূত পরিস্থিতি নিয়ে সেগুলো নিয়ে আমাদের যে কথা বলার স্কোপটি যেটি আমাদের আহ্বান করা হচ্ছে সেটি তৈরি হবে আমরা আমাদের যদি কর্মসূচির কথা বলি আমরা দুই দিনের কর্ম দুই দিনের একটি আলটিমেটাম দিয়েছিলাম আমাদের চারটি জরুরি দাবি জানিয়ে আমি স্পষ্ট করি আমাদের একটি মূল দাবি ছিল গোটা সংস্থা নিয়ে যেটি নিয়ে আমরা প্রজ্ঞাপন দেখেছি আমরা আটটি দাবি জানিয়ে এসেছিলাম উদ্ভূত নতুন যে ঘটনা সেগুলোর ভিত্তিতে জরুরি ভিত্তিতে চারটি দাবি জানিয়ে এসেছিলাম কারণ এই চারটি দাবি পূরণ না করলে বাকি আটটি দাবি নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই এই চারটি আমরা দুই দিন আল্টিমেটাম দিয়েছিলাম আমরা কোনো রেসপন্স সেই জায়গা থেকে পাইনি আপনারা লক্ষ্য করুন প্রত্যেকবার আমরা আমাদের জায়গা থেকে প্রথমে সরকারকে সেই সুযোগটি দিয়েছি কিন্তু যতক্ষণ না এটা চূড়ান্ত পর্যায়ে গিয়েছে ততক্ষণ সরকার কোনো রেসপন্স পাওয়া যায়নি আমরা আমাদের জায়গা থেকে শিক্ষার্থী সমাজ আবার বিনয়ের সাথে দুই দিনের একটি আল্টিমেটাম দিচ্ছি ওই চারটি জরুরি দাবি নিয়ে আমাদের কাছে প্রেস ব্রিফিং এ माननीय আই মন্টি বলেন ক্লাস ফিরে যেতে আপনি পুরো বিশ্ববিদ্যালয়গুলোতে একাডেমিক রক্ষা পরিবাহী দিয়ে ভড়িয়ে রেখেছেন আপনি হল বন্ধ করে রেখেছেন আমরা কোথায় যাব মানে আপনাদের কথা তো প্রাসঙ্গিকতা থাকতে হবে আমরা চাই বিউষ মধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে সরকারের পক্ষ থেকে কথা বলে সেই পরিবেশটি তৈরি করা হোক এবং আমরা সকলে যেন সুযোগ বাংলাদেশের সকল ক্যাম্পাসে আমরা শিক্ষার্থীরা ফিরে ফিরে যেতে পারি শিক্ষার্থীরা যদি ক্যাম্পাসে ফিরতে না পারি তাহলে ওই একাডেমিক পরিবেশ ফিরে আনার গল্প বলে শুধু থেকে যাবে এখন আমরা সেটা জানবো লাভ নেই এবং সবশেষে আপনাদের উদ্দেশ্যে এক লাইনে একটি কথাই বলে দিতে চাই বাংলাদেশের শিক্ষার পরিবেশ আবার সুন্দরভাবে ফিরে আসবে কিনা আমরা ক্যাম্পাসে যাব কিনা আমরা কবে আমাদের আন্দোলনের শেষ ঘোষণা করব এটি পুরোপুরি নির্ভর করছে সরকার এই দাবিগুলো জরুরি ভিত্তিতে মেনে নিয়ে আমাদের জন্য পুরো বাংলাদেশে এই পরিবেশটি কতটুকু উপযোগী করে দিচ্ছে সরকার যদি চায় এটি বৃহস্পতিবারই করতে পারে সরকার যদি না চায় তাহলে এটি অনির্দিষ্ট সময়ের জন্য যেতে পারে তাহলে আন্দোলন কোন দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি কিংবা রাজ্য ভাস্কর যে অফিসিয়ালি শেষ হবে সেটা নির্ধারণ করবে সরকার আসলা যেটি করেছে সেটি হচ্ছে আমরা যেদিন আমাদের দাবিগুলো জানিয়ে এসেছি আমাদের প্রেস রিলিজ দেওয়ার কোনো হয়েছিল না ইন্টারনেট নেই প্রেস ব্রিফিং করার কোনো হয়েছিল না নিরাপত্তার কারণে আমরা ইভেন আপনাদেরকে মেসেজ বা কল যে দিচ্ছিলাম সেটা তো কানেক্ট হতে পারছিলাম না এই জায়গা থেকে দিয়ে এসেছে এবং ওই অবস্থার পরিপ্রেক্ষিতে আসলাম বলেছে যে আমাদের ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে সংলাপটি হতে পারে এটা ওই অবস্থান করে আমরা এখন আমাদের জায়গা থেকে যেটি বললাম যে আমাদের জরুরি ভিত্তিতে চার দফা মেনে নিয়ে সরকার যদি আমাদের ক্যাম্পাসে ফিরিয়ে সুস্থ পরিবেশ এনে দিতে পারে তারপরে যে আট দফার যে বিষয়টি সেটি নিয়ে সরকার যে সংলাপের আহ্বান জানিয়েছে সেটির দাঁড়টি উন্মুক্ত হবে